The three elements of practical psychology, তিনটা বিষয় যেটা আমাদের Practical Pcychology. আপনি একজন প্র্যাকটিক্যাল সাইকোলজিস্ট, প্র্যাকটিক্যালি আপনি আপনার Mind নিয়ে চলছেন, এটাকে আপনি ব্যবহার করছেন। একজন সাইকোলজিস্ট যিনি যিনি পড়াশোনা করে সাইকোলজিস্ট হন, সেটা একটা ডিফারেন্ট ডিগ্রি, উনি একজন এক্সপার্ট, আমি ওই বিষয়ে বলছি না। আপনি কখনো কান্না করেন, কখনো আপনার ভালো লাগে, কখনো হাসেন, কখনো কষ্ট পান, ওই সময়ে আপনি যখন সাইকোলজি নিয়ে নিজেকে হেল্প করছেন, তখন প্র্যাকটিক্যালি আপনি নিজেকে হেল্প করছেন। আমি the three elements of practical psychology আপনার সঙ্গে শেয়ার করছি, কেমন? নাম্বার ওয়ান, your physiology. দেখেন ইয়োর দিয়ে ড্যাশ দেওয়া আছে, এখানে হচ্ছে ফিজিওলজি, অর্থাৎ আপনার body, what you do with your body, বডির সাথে যেমন করবেন এমন ফিল আপনার হবে। দুই নম্বর কি? Your dash and beliefs. এই ড্যাশে এখানে কি? Your focus and beliefs. আপনি যেখানে ফোকাস করবেন আর যেমন বিশ্বাস করবেন এমন অনুভূতি হবে। তিন নম্বরে কি? The language you use and the meaning you create. এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, আরেকবার দেখুন। Your physiology অর্থাৎ বডি মুভমেন্ট যেমন হবে এমন ফিল করবেন। Number two, your focus and beliefs, যেখানে ফোকাস করবেন, যেটা বিশ্বাস করবেন এমন ফিল হবে। কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহ আমাকে কন্ট্রোল করে, তার একরকম ফিলিং। কেউ যদি বিশ্বাস করে টাকা আমাকে কন্ট্রোল করে, তার আরেক রকম ফিলিং, কেমন? তো এই জন্যে এগুলোকে যাচাই করতে হবে যে আসলে কোনটা। তারপরে তিন নম্বরে the language you use, যে কথাটা মুখ দিয়ে বলছেন এটা আপনার ইমোশন তৈরি করে। And the meaning you create, যে মিনিংটা আপনি তোলেন যে এই মানে এই, এর মানে এই, এই তিনটা জিনিসকে কি বলা হয়? Three elements of practical psychology. আচ্ছা, রিক্যাপ করে দিচ্ছি। Your physiology, body movement, fast move করবেন ফাস্ট স্ট্রং ফিল করবেন, স্লো মুভ করবেন স্লো ফিল করবেন। Your focus and beliefs, যেখানে ফোকাস করবেন আর যা বিশ্বাস করবেন এমনই ফিল পাবেন। The language you use, যে কথা আপনি বলেন, and the meaning you create, এবং যা অর্থ আপনি তৈরি করেন ওই রকম ফিল আপনি পাবেন। আমাদের প্র্যাকটিস করতে হবে যে ফিজিওলজি কেমন যাবে, আমাদের ফোকাস কোথায় থাকবে, আমরা মুখে কি বলবো আর অর্থ কি নিব, এটা সিদ্ধান্ত নিতে হবে। শুধু সিদ্ধান্ত নিলে হবে, এইভাবে চলতে হবে, প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন ইমপ্রুভ করবেন ইনশাআল্লাহ।